রাস্তার মধ্যে একটা যুবক মাটির মধ্যে সেজদায় পড়ে কান্না করে হজরত আমার দিকে একটা যুবক কান্না করে তার চুকের পানিতে গাল বিজে দাড়ি বিজে মাটি পর্যন্ত বিজে যায় যুবক শুধু কান্না করে কান্না করে হজরতে অমর তো ঠান্ডা দিলের মানুষ না যে কারো চুকের পানি দেখলে পানি আসবে না এই জন্য আল্লাহ বলছেন আর হামু রসুলের পাক বলছেন আর হামু উম্মেতি বি উম্মেতি আবু বাকার আমার উম্মতের মধ্যে সব নরম দিল হলো আবু বকরের ও আসাদমার আর অমর তো শক্ত দিলের মানুষ হঠাৎ করে চোখে পানি আসে না এই অমরে ফারুক যখন রাস্তা আসতেছেন বিশ্ব নবীর বাড়িতে যাবেন রাস্তায় দেখেন যুবক মাটির মধ্যে পড়ে কান্না করে আমার এসে বললেন যুবক তুমি কান্না করো কেন মাথা উঠাও কি হয়েছে তুমি কান্না কর কেন যুবক মাথা উঠায় বলছেন ভাই আমার জিন্দেগিতে এত বড় অপরাধ করে ফেলেছি অন্যায় করে ফেলেছি যেই গোনা জিন্দগিতে মনে হয় মাফ হবে না এই জন্য কান্না করি এত বড় অপরাধ করেছি আমার মতো অপরাধী মনে হয় দুনিয়ার জমিনে আর কেউ নাই এবার আমার বললেন বাইরে কি অপরাধ করেছো তুমি কি আমাকে বলতে পারবা যুবক ডেকে ডেকে বলছেন ভাই আমার আপনাকে বলে কোনো লাভ নাই আপনি আমার কোনো কল্যাণ করতে পারবেন না কিন্তু আপনার কাছে একটা পরামর্শ চাই আপনার কাছ থেকে উপকার চাই আমার বললেন যুবক বলো কি কল্যাণ আর উপকার করতে পারি যুবক দিকে দিকে বলছেন ভাই অমর রে এখন পর্যন্ত দুনিয়ার জমিনে বিশ্বনবী जिंदा আর احمد এর নবী দুনিয়ার জমিনে জিন্দা। তুমি যদি আমাকে নবীজির কাছে নিয়ে যাও আর বিশ্ব নবী আমার জিন্দগির গুনার জন্যে আল্লাহর কাছে হাত সুপারিশ করে মাফ চান আমার আমার বিশ্বাস আল্লাহ কখনো বিশ্ব নবীর হাতকে ফিরাইয়া দিবে না কনসোহান আল্লাহ আমার বললেন যুবক চলো যাই

কথা বলতে পারি বিশ্ব নবী বললেন আমার কে বলতে চাও বল আমার ডেকে ডেকে বললেন ইয়ার হাবিবাল্লাহ একটা গোনাগার যুবক কান্না করতেছে চৌরাস্তার মোড়ে পড়া তার চোখের পানিতে গাল বিজে দাড়ি বিজে গেছে মাটি পর্যন্ত বিজে গিয়েছে ও রাস্তায় কান্না করে কেন কি করেছে অপরাধ আমাকে বলে না আপনার কাছে আসতে চায় আমি আপনার কাছে নিয়ে এসেছি আপনি তাকে জিজ্ঞাসা করেন কি অপরাধ করেছে অপরাধী মনে করে আমার নবী তাকে ফেলে দিলেন না বিশ্ব নবী বের হয়ে আসলেন যুবকটাকে হাত ধরে অপরাধীকে ঘরের ভিতরে নিলেন কাছাকাছি বসালেন আর বললেন যুবক বলো তুমি এখন তোমার অপরাধের কথা বলবা ঠিকই জানি কিন্তু রাত্র খাও নাই সকালে নাস্তা করো নাই কি করেছো পরে শুনবো আমার কাছে যেহেতু এসেছো শান্ত হও নাস্তা করো খাবার খাও বিশ্বনবী আদর্শ কেমন ছিল অপরাধীর সঙ্গে কি উত্তম ব্যবহার করলেন বসালেন নাস্তা করালেন নিজের কাছে বসলেন হাত ধরলেন আর বললেন যুবক এবার বলো কি অপরাধ করেছো বলো তো দেখি কেন তুমি কান্না করো যুবক পুপায়া পুপায়া কান্দে আর বলছে পয়গম্বর আরবি বলতে লজ্জা হচ্ছে ভয় পাচ্ছি যদি আপনি আমাকে বের করে দেন তালায়া দেন কোথায় যাব এত বড় অপরাধী কার কাছে যাব ক্ষমার জায়গা নাই পয়গম্বর বললেন যুবক তাড়িয়ে দিব না বলো কি অপরাধ করেছ যুবক বার বলছেন পয়গম্বর আমার গুণা অনেক বড় আপনাকে বললে আবার কি মনে করেন নবীজি বললেন যুবক রে তোমার গুণা কি আল্লাহর জমিনের চাইতে বড় যুবক বলতেছেন পয়গম্বরে আরাবি আমার দিল আর মন বলতেছে আমার গুণা দুনিয়ার জমিনের চাইতে বড় কি আল্লাহ রাসমানের চাইতে বড় যুবক বলতেছেন পায়গাম্বর আমার মন বলতেছে আমি এত বড় অপরাধী আমার গোনা আল্লাহ রাসমানের চাইতে বড় এবার নবীজি বললেন যুবক বল জবাব দাও তোমার গোনা আল্লাহ রাসমান জমিনের চাইতে কি বড় যুবক দেখে দেখে বলছেন ইয়ার সুল্লাহি ইয়া হাবিব আল্লাহ আমার গুনা মনে হয় আসমান জমিনের চাইতে বড় নবীজি বললেন যুবক বলো তোমার গুনা কি আল্লাহর জাহান নামের চাইতে বড় যুবক বলছেন পয়গম্বর আমি এত বড় অপরাধী এমন অপরাধী কি জাহান নামে রাখবেন না স্পেশাল জাহান নাম বানাই আল্লাহ ওই জায়গায় দিবেন আমার গুণ আরো বড় নবীজি আশ্চর্য হয়ে গেলেন এত বড় গুনাহ দুনিয়ার สมিনে কি আল্লাহর পয়গম্বর বললেন যুবক রে তুমি বলো তোমার গুনাহ কি আল্লাহর জান্নাতের চাইতে বড় যুবক কান্না করে বলছেন পয়গম্বর মন বলতেছে আমার গুনাহ আল্লাহর জান্নাতের চাইতে বড় আটটা জান্নাতের চাইতে আমার গুনাহ বড় এবার নবীজি বললেন যুবক বল তোমার গুণা কি আসমান জমিন জান্নাত জাহান নামের চাইতে বড় যুবক বলতেছেন পয়েখাম্বর সব কিছু মিলালে যত বড় হয় আমার মন বলতেছে আমি এত বড় অপরাধী আমার গুণা আরো বড় এবার নবীজি বললেন যুবক তুমি বলো তোমার গুণা কি আল্লাহর আরশে আজিমের চাইতে বড় যুবক বলতেছেন পয়েগাম্বরে আরাবি মন বলতেছে আমার গুণ আরো বড় নবীজি বললেন লৌহ কলমের চাইতেও কি তোমার গুনা বড় যুবক বলতেছেন পয়েগাম্ব আমার গুণা তো আরো বড় নবীজি বললেন যুবক তুই জানিস না সিদ্রা তুল অনেক বড় তোর গুণা কির চাইতেও বড় যুবক বলছেন পয়েগাম্বরে আরাবি আরো বড় এবার নবীজি বললেন যুবক বলো জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম আসমান জমিন মিলালে যত বড় হয় তোমার গুনাহ কি আর বড় যুবক পায়ে ধরে বলতেছেন পয়গম্বর গম্বরে maaf চাই আর বলবেন না দিল বলতেছে আমার গুনাহ তো আর বড় এবার নবীজি বললেন যুবক জবাব দাও তোমার গুনাহ কি আল্লাহর মায়া আল্লাহর দয়া আল্লাহ রহমতের চাইতে বড় যুবক বলতেছেন পয়গম্বর আপনি কেমনে মনে করলেন আমার মতো গুনাগার কি আল্লাহ দয়া দেখাবেন মায়া দেখাবেন আমার মতো গুনাগারের প্রতি আল্লাহ রহম দেখাবেন আমার গুণা তো আরো বড় নবীজি আশ্চর্য হয়ে গেলেন কি বলতে চাও এত বড় গুণা কি দুনিয়ার সবিনে আছে এবার নবীজি দাঁড়িয়ে গেলেন আর বললেন সুরব হাল আশরাক্তা বিল্লাহ আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেছো কারণ আল্লাহ বলেছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন

নিশ্চয় অন্যায় ভাবে তুমি কাউকে হত্যা করেছায় ভাবে যুবকরে এই দুই গুণার চাইতে আরো কোনো বড় গুণ আছে আমার জানা নাই এই দুই গুণার চাইতে আরো বড় আছে কি আমার জানা নাই বলো তুমি কি অপরাধ করেছ এবার যুবক বলতেছেন পয়েগাম্বার আপনি শোনেন আমি কি অপরাধ করেছি নবীজি বললেন যুবক রে বলো কি অপরাধ করেছ যুবক ডেকে ডেকে বলছেন পয়েগাম্বার আমি হলাম এই মদিনার সব থেকে বড় একজন কাফন চোরা কিশোর সবাই বলেন কাফন চোরা পয়গাম্বর আমি কাফন চুরি করে বাজারে বিক্রি করি ওই টাকা দিয়ে আমার পরিবার চালাই এবার নবীজি বললেন যুবক রে কাফন চুরি করে ফেলেছো তো কবিরা গোনা করে ফেলেছো এত টেনশন করার কি তওবা করো আল্লাহ মাফ করে দিবে যুবক বলছেন পয়গাম্বরে আরবী না আবার গুনাহ শুরু হয় না আরো আছে নবীজি বললেন তাহলে বলো তোমার গুনার ফেরেশতা কি আমাকে শোনাও যুবক বলছেন পয়গম্বর শোনেন গতকালকে মদিনার একজন আনসারি যুবতী মেয়ে করেছে ওই মেয়েটা ছিল হাফেজে কোরআন মেয়েটা আজ পর্যন্ত কোন ছেলেকে বিয়ে করে নাই মেয়েটা কোন ছেলের চেহারাও দেখে নাই মেয়েটা সারা রাত্র তাহার নামাজ পড়তো সারা দিন রোজা রাখতো আজ অবধি কোন ছেলেকে বিয়ে করে নাই এই মেয়েটা রূপাদি দি হুরে মেদিনা মদিনার হোর বিশ্ববিখ্যাত সুন্দরী এই মেয়েটা গতকালকে ইন্তেকাল করেছে পায়গাম্বর আমার কাজ কেউ যদি নতুন মারা যায় তার কবরে ঢুকে নতুন কাফন চুরি করে বিক্রি করা এই হোরে মদিনা গতকালকে ইন্তেকাল করেছে যেই মেয়েটা হাফেজ কোরআন যেই মেয়েটা তাহজ্জদওয়ালা যেই মেয়েটা রোজাদার পয়গম্বরে আরাবি যুবতী মেয়েটা কোন ছেলেকে স্পর্শ করে নাই কোন ছেলেও তাকে স্পর্শ করে নাই এমন সতী পাকা পাক্কা পবিত্র একটা মেয়ে গতকালকে যখন ইন্তেকাল করলো ইন্তেকাল করবার পরে তার আত্মীয় স্বজন মিলে তাকে গোসল করাইয়া কাফন দাফন করায়া যখন কবরে মেদফন করে দিল আল্লাহর রাত্র যখন গভীর হয়ে গেছে আমি আমার চিরাচরিত নিয়ম অনুযায়ী গুরুস্থানে চলে গেলাম কাফন চুরি করার জন্য রাত্র যখন গভীর গিয়ে আমি ওই মহিলার ওই আনসারি যুবতী মেয়ের কবর খনন করা শুরু করলাম পায়গম্বরে আরবি কবর খনন করতে করতে কবরের ভিতরে ঢুকে গেলাম ঢুকে আমি পাঁচটা নতুন কাফনের কাপড় চুরি করলাম চুরি করে যখন আমি কবর থেকে উঠে যাব বাজারে নিয়ে বিক্রি করব কবর থেকে এখনো বের হই নাই পাঁচটা কাফনের কাপড় আমি হাতে নিয়েছি এমন সময় শয়তান আমাকে বুদ্ধি দিতে লাগলো শয়তান আমাকে দুখা দিয়েছে শয়তান আমাকে কমন্ত্রণা দিয়েছে শয়তান আমাকে বলেছে যুবক আহ্মক অযুবক বেউকুফ তোমার মতো আহাম্মক যুবক দুনিয়ার জমিন আর নাই যুবক রে তোর কি যৌবনের কোনো চাহিদা নাই তুই একটা জোয়ান ছেলে আজকে যাকে কবরের ভিতরে রেখে যাস এই মেয়েটার উপাধি ফুরে মেদিনী বিশ্ববিখ্যাত সুন্দরী মেয়ে আজ পর্যন্ত ছেলে তাকে টাচ করে নাই সতী একটা মেয়ে তুই এই মেয়েটাকে কবরের ভিতরে রেখে যাচ্ছিস তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই যুবক রে যেই মেয়েটাকে একটা নজর দেখবার জন্যে মদিনার কত শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো আজ তুই মেয়েটাকে একা পাইলে পাওয়ার পরে শরীরে টাচ না করে চলে যাচ্ছিস যুবকরে এই মুহূর্তে কবরের ভিতরে তুই যদি এই মেয়েটার সঙ্গে জেনা করিস কন্যা হুজুবিল্লা কবরের ভিতরে যদি জেনা করিস কেউ তোকে বাধা দিবে না মদিনার কোন মানুষ দেখবে না কারণ রাত্র গভীর এই মেয়েটা আত্মীয় স্বজন দেখবে না কারণ সবাই গমিয়ে গিয়েছে এই মেয়েটাও বাধা দিতে পারবে না কারণ সে মৃত সব দিক পজিটিভ এই মুহূর্তে তুই যদি জিনা করে যৌবনের চাহিদা বিটাস বিশ্ববিখ্যাত মেয়ের সঙ্গে জেনা করতে পারলে যুবক রে তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই তোর হাতে লাইট আছে আলো আছে টর্চ আছে লাইট কবরের ভিতরে লাগায়া দেখ মেটা কেমন সুন্দরী আল্লাহর পয়গম্বর শয়তানের প্ররোচনায় পড়ে শয়তানের কুমন্ত্রণায় পড়ে এক পর্যায়ে আমি হাতের লাইটটা কবরের ভিতরে আলো লাগাইয়া দিলাম লাগাইয়া আমার মাথা নষ্ট হয়ে গেল এমন বিশ্ববিখ্যাত সুন্দরী মেয়ে কি হতে পারে পৃথিবীতে আল্লাহর পায়গাম্বর শয়তানের কুমন্ত্রণায় এক পর্যায়ে এই মৃত লাশের সঙ্গে আমি জেনা করেছি সবাই আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ আরো আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ আল্লাহর পয়গম্বর সিনা করলাম যৌবনের চাহিদা মিটায়া কাফনের পাঁচটা কাপড় নিয়া আমি যখন কবর থেকে বের হয়ে যাব এমন সময় শুনি আমার কানে আওয়াজ আসে ওই মেয়েটা জিন্দা হইয়া যেন কথা বলতেছে এই মেয়েটা আমি সরে কথা বলে বলতেছে যুবক তোর ভিতরে কি কবরের ভয় নাই তোর ভিতরে কি জাহান্নামের ভয় নাই তুমি কি কবরে যাওয়া লাগবে না আল্লাহর সামনে কি তোমাকে দাঁড়ানো লাগবে না নিমক হারামের মতো তুই কেমনে আমার সঙ্গে জেনা করলে সারা জিন্দেগি নিজের সতীত্বের হেফাজত করলাম কোন মানুষ আমার শরীরে টাচ করে নাই পুত পবিত্র হইয়া কবরে আসলাম ইচ্ছা ছিল কেয়ামতের দিন পবিত্র হিসাবে আল্লাহর সামনে দাঁড়াবো যুবক তুই আমার সঙ্গে জেনা করে আমাকে অপবিত্র বানাইয়া দিলে অযুবক তোর ভিতরে কি আল্লাহর বয় নাই কবরের আসা বের বই নাই কেমনে অপরাধ করলি কেমনে জাহান নাম থেকে নিজেকে বাছাবি মদিনার কোনো মানুষ দেখে নাই এই জন্য প্রতিবাদ করে নাই আমার আত্মীয় স্বজন পরিবার পরিজন দেখে নাই কেউ প্রতিবাদ করে নাই যুবক আমি অমৃত কথা বলতে পারলাম না ইনসান ওই মানুষ কে তোকে দিয়েছে আমার মতো একটা মৃত লাশের সঙ্গে জেনা করতে যুবক রে আমি কোরআনের আমি একজন রোজাদার মেয়ে তুই কেমনে জিনা করলে কর যা মঞ্চায় করলি কেয়ামতির দিনে আল্লাহর

ভিতরে ভয় ঢুকে গেছে কাফনের কাপড় গুলা কবরের ভিতরে রেখে দিলাম লাফ দিয়া কবর থেকে আমি উঠে যাই কবরের ভয় আমার ভিতরে ঢুকে গেছে জাহান নামের ভয় আমার ভিতরে ঢুকে গেছে আল্লাহর কাঠগড়ায় আসামি হিসাবে দাঁড়াবার ভয় ঢুকে গেছে এই জন্য চুরি করি নাই সারা রাত্র রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া বইসা বইসা শোয়া শোয়া শেষ দায় পড়ে শুধু কান্না করে বলেছি আল্লাহ তুমি কি আমার মতো অপরাধীকে মাফ করে না পয়গম্বরে আরবি সকাল বেলা অমরের সঙ্গে আমার দেখা অমর আপাকে আপনার বাড়িতে নিয়ে এসেছেন আপনার কাছে জানতে চাই আমার মতো অপরাধীর গুনা আল্লাহ মাফ কিনা আমার দাঁড়িয়ে গেলেন পানি ছেড়ে দিলেন আর কাঁপতে লাগলেন আর বললেন যুবকরে মানুষকে এমন নিমক হারামি করে মানুষকে এমন গুণা করে এমন গুনাগার আমার জীবনে শুনি নাই একদিকে জিনা করছো কবরের ভিতরে জিনা করছো মৃত লাশের সঙ্গে জিনা করছো হাফেজে কোরআনের সঙ্গে জিনা করছো এত বড় অপরাধ করে তুমি কেমনে আমার বাড়িতে আসছো যুবক তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বের হয়ে চলে যাও তোমার মতো অপরাধী যদি আমার বাড়িতে থাকে না জানি আল্লাহর কোন আজাব আমার বাড়িতে পৌঁছে যায় ও যুবক শুনে যা মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে দোয়া করেছিলেন সত্তর হাজার বাণী ইসরায়েল নিয়া দোয়া করলেন মাঠে গেলেন পয়েগাম্বরে মুসা আল্লাহর কাছে দোয়া করলেন বৃষ্টির জন্য আল্লাহ বৃষ্টি দেয় না আল্লাহর কাছে মূসা বলেন আল্লাহ এত মানুষ নিয়ে মাঠে আসলাম নামাজ পড়লাম আমি মুসা দোয়া করলাম কবুল করো না কেন আল্লাহ বলছেন মূষা রে তোর সত্তর হাজারের ভিতরে একটা জিনাকার আছে একজন জিনাকারের কারণে তোমার দোয়াকে আমি কবল করি নাই ও যুবক সত্তর হাজার মানুষের দোয়া মুসা পয়েগাম্বরের দোয়াকে আল্লাহ কবুল করেন নাই একজন অপরাধী আর জিনাকারের কারণে তুমি অপরাধ করে আমার বাড়িতে আসছো না জানি কোন আমার বাড়িতে চলে আসে তুমি বের হয়ে চলে যাও তুমি চলে যাও আমি জানি না তোমাকে আল্লাহ মাফ করবেন করবেন আমি জানি না তোমার ব্যাপারে যুবকগড় থেকে বের হওয়ার রাস্তায় গিয়ে কান্না করে আল্লাহ গিয়েছিলাম বিশ্ব নবীর বাড়িতে রহমতের নবীর বাড়িতে গিয়েছিলাম তিনিও শেষ পর্যন্ত কোনো পথ দেখাইয়া দিলেন না জানি জানি আমার মতো গুনাগারের বাঁচার কোন পথ নাই তুমি চাঁড়া তো বাঁচতে পারবো না এই কথা বলে যুবক কানতে কানতে মদিনার সব থেকে উঁচা পাহাড়ের উপরে উঠে গেছে বারোটা দশ আপনাদের কথায় তো আর চলতেছি না রায় কাদেমো কিন্তু উল্টা পাল্টা করলে শুনেন লম্বার করা যাবে না আমার যুবক পাহাড়ের উপরে উঠে কান্না করে একদিন দুই দিন না একাধারে চল্লিশ দিন পর্যন্ত না খেয়ে খেয়ে পাহাড়ের উপরে উঠে কান্না করে আর আল্লাহর কাছে বলে আল্লাহ তোমার নাম তো আমার নাম তো করে ফেলেছি তোমার জমিন ছেড়ে পালিয়ে যাওয়ার জায়গা নাই আয় আল্লাহ কথা দিলাম জীবনে গোনা করবো না তুমি আমাকে মাফ করে দাও তুমি মাফ না করলে কিন্তু দুনিয়ার কোনো খাবার খাব না এই পাহাড়ে উঠলাম যদি আর সে আজিম পর্যন্ত উঠা যাইতো উঠতাম তোমার পায়ে ধরে মাফ চাইতাম এরপরও তুমি মাফ করতে কিনা জানি না আয় আল্লাহ আমি ভুল করে ফেলেছি স্বীকার করেছি অপরাধ স্বীকার করলাম তুমি মাফ করো আল্লাহ তো এটাই চায় গোলাম স্বীকার করুক আমার কাছে মাফ করে দিব কোন সোহান আল্লাহ চল্লিশ দিন কান্না করেছে তারিখ ইবনেজার তাওয়ারিতে লিখে চল্লিশতম ফজলের সালা তেভী শনবীজ নামাজ পড়ালেন নামাজ পড়ায়া মুসল্লিদের এদিকে তাকায় নবীজ নসেহাত করতেছেন নওয়াজ করতেছেন আমার সময় জিপ রিলে আমি হাজিরি হয়ে গেলেন আমার নবীকে সালাম তে জিজ্ঞেস করলেন আরেসুল সুল্লাহ পায়গাম ভোয়া আরাবি আপনাকে কিছু প্রশ্ন করতে আল্লাহ বলেছেন করতো কি প্রশ্ন এক নম্বরের প্রশ্ন এই দুনিয়ার মানুষের হায়াত আপনি দেন না আল্লাহ এটা কি কোন প্রশ্ন হলো মানুষের হায়াত আল্লাহ দেন না আমি তো কি জানি দুই নম্বর প্রশ্ন পয়ে গম্বরে মানুষের রিজিকের ফয়সালা আপনি করেন না আল্লাহ বিশ্বনবী বললেন ও জিবরাইল রিজিক তো অবশ্যই আল্লাহ দেন পয়গম্বর আরবি আপনি বলেন কোন মানুষের মউত আপনি দেন না আল্লাহ অবশ্যই তো আল্লাহ চার নাম্বার প্রশ্ন পয়গম্বর ওগো আল্লাহর পয়গম্বর চার নাম্বার প্রশ্ন কোন মানুষ যদি গুনাহ করে ফেলে গুনাহ মাফ করার দায়িত্ব আপনার না আল্লাহর নবীজি বললেন জিবরাইল কেউ যদি গোনা করে তো করবেন আল্লাহ আমি কি জানি এবার নবীজি নবীজি কে বলছেন পয়গম্বর আজ থেকে চল্লিশ দিন আগে একটা যুবক জিনা করে আপনার বাড়িতে এসেছিল অনুশোচনা নেয়া দিলের ভিতরে ভয় নিয়া কিন্তু আপনি তো আল্লাহর কথা ছাড়া কথা বলেন না এই যুবকটাকে আপনি বের করে দিয়েছেন গোনাগার জিনাকার তার চোখের পানির দাম দুনিয়ায় নাই সবাই তালায়া দিয়েছে যুবক চলে গিয়েছে বিশাল পাহাড়ের উপরে উঠে চল্লিশ দিন তবা করেছে ইস্তেকবার করেছে আর সেজদা করেছে আল্লাহ বলেছেন গোলাম রে তুই গোনা করলে বাবা তোকে তাড়াইয়া দিতে পারে তোকে তোর সন্তান মাইরা পিটায়া ঘর থেকে বের করে দিতে পারে মা তোকে ঘর থেকে বের করে দিতে পারে স্ত্রী তোকে ঘর থেকে বের করে দিতে পারে গ্রামের মানুষ অপরাধের কারণে তোকে গ্রাম থেকে বের করে দিতে পারে বড় হুজুরের দরজায় গেলে বড় হুজুর দরজা লাগাই দিতে পারে পীরের বাড়িতে গেলে পীর সঙ্গে দেখা করতেন নাও পারে আর পীর বাড়িতে গিয়েছো নবীজি আমি ছাড়া কথা বলবেন না বের করে দিয়েছেন নবীজি আপনি শুনে রাখেন আল্লাহ বলছেন গুনাহগারকে দুনিয়ার সকল মানুষ তাড়াইয়া দিতে পারে কিন্তু আল্লাহ তার গুনাগার গোলামকে এক মিনিটের জন্যে তার দরজা থেকে তাড়াইয়া দেয় না কবল করেছেন আল্লাহ চায় গোলাম স্বীকার করুক আল্লাহ তার গুনাগুলাকে মাফ করে তার তহবা এভাবে কবুল করে বলেছেন পায়গাম্বর তার তার

عَذَابَهَا كَانَ غَرَامًا বলেছেন গোলাম রে সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে গারা শুরু হয়ে যাওয়ার আগে কবরে চলে যাওয়ার আগে কবরে চলে যাওয়ার আগে সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে আজরাইল পৌঁছে যাওয়ার আগে ब्रेन নষ্ট হয়ে যাওয়ার আগে তুই যদি কুটা জীবনের গুনার জন্য আমি আল্লাহর দরবারে পড়ে যাস ওলাম কথা দিলাম কেউ তোকে চিনবে না জানবে না আমি আল্লাহ তোকে মাফ করে তোর করে ওই মাফ পরিমাণ সোয়া তোর আমল নামায় লিখে দেয়া জাহান্নাম থেকে নামটা কাটায়া জান্নাতের লিস্টে আমি আল্লাহ নিজে উঠাইয়া দিল্লা সুরা পড়ে সুতরাং আর সামনে যাইতে চাই না আমার বন্ধুগণ প্রথমে বলেছিলাম আল্লাহর স্পিরিট পাওয়ার শক্তির কথা আর এখন আইসা বললাম আল্লাহ কেমনে মাফ করেন তার কথা ঠিক না এতটুকুনি থাকেন